তিন দিন কাজ করলাম, দুর্দান্ত অভিনেত্রী। নতুন অপর্ণা ওরফে শিরিনকে নিয়ে মুখ খুললেন নায়ক আর্য ওরফে অভিনেতা জিতু কমল। সব বিতর্ক কাটিয়ে এবার গল্প হতে চলেছে স্বাভাবিক। ইতিমধ্যে নতুন নায়িকা নবাগত শিরিন পালের সাথে শুটিং সেরেছেন আর্য। নতুন নায়িকার উদ্দেশ্যে জিতু কমল লেখেন, নিজেরা দেখবেন তারপর বিচার করবেন, দয়া করে অন্যের দ্বারা প্রভাবিত হবেন না। ভালো না লাগলে ভালো লাগছে না বলবেন, কোনো অসুবিধা তো নেই। আপনাদের সিদ্ধান্ত শিরোধার্য, আপনারাই তো আমার ভগবান, আমার ভয় কিসের? নতুন অপর্ণাকে নিয়ে জিতু আরও লেখেন, তিন দিন কাজ করলাম, দুর্দান্ত অভিনেত্রী, সত্যি বলছি ডিরেক্টরকে খুব একটা বেশি খাটতে হবে না, খুব তাড়াতাড়ি ধরে নিতে পারে কাজ। আর বিবেক শিক্ষিতা তো, তাই জন্য ওর মধ্যে একটা বিবেক কাজ করে যে কতটুকু আমি শুনবো আর কতটুকু শুনবো না। তিনি আরও বলেন, আপনারা পাশে ছিলেন এবং পাশে থাকবেন, নতুন শুরু করেছে তাকে উৎসাহিত করবেন, নিচে টেনে নামানোর চেষ্টায় ওর মন ভেঙে দেবেন না।